আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bike driver চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই আজকে কোন বাইক নিয়ে কথা বলতে চলেছি। আজকের এই বাইকটি Yamaha Fazer বা FZ যেটাই বলি না কেন, বাংলাদেশের মোটামুটি একটা জনপ্রিয় বাইক। জনপ্রিয়তা যতই বেশি হোক না কেন, এর মধ্যে রয়েছে বাইকটির কিছু ভালো এবং খারাপ দিক। তো সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। আজকে আমরা প্রথমে বাইকটির খারাপ দিক নিয়ে আলোচনা করব, তারপর বলবো বাইকটির ভালো দিক। বাইকটির সবচেয়ে বেশি খারাপ যে দিকটা সেটা হচ্ছে বাইকটি সিঙ্গেল ডিস্কের। বর্তমান যুগে ABS চলতেছে, সেখানে সিঙ্গেল ডিস্ক মানে আশাই করা যায় না এরকম একটা বিষয়। পিছনে ড্রাম ব্রেক হওয়ার কারণে বর্ষাকালে এই বাইকটি রাইড করতে গেলে বারবার ব্রেক শু চেঞ্জ করতে হবে, ডিস্ক খুলে এই খরচটা বেঁচে যেত। তো এরপরে যে বিষয়টা রয়েছে সেটি হচ্ছে যে এই বাইকটা যখন নতুন কেনা হয় তখন এটিতে হ্যালোজিন বাল্ব থাকে। যদিও হ্যালোজিনটাকে আপনি চেঞ্জ করে পরবর্তীতে এলইডি লাগাইতে পারবেন, বাট কোম্পানি আপনাকে এটাই দিতেছে। এরপরে যে বিষয়টা নিয়ে সবাই খুব আফসোস করে সেটা হচ্ছে বাইকটি এয়ারকুল। যদিও বাইকটি অনেক আগের মডেল, তো এয়ারকুল হওয়াটাই স্বাভাবিক, বাট এই যুগে এয়ারকুলের বাইক নিয়ে লং রাইড করতে গেলে একটু সমস্যা হয়। আপনি যদি 1000 RPM এ বা 800-900 RPM এ অনেকক্ষণ ধরে রাইড করেন, তা সেক্ষেত্রে ইঞ্জিনটা গরম হয়ে গেলে ইঞ্জিনের সাউন্ডটা পরিবর্তন হয়ে যায়। এরপরে যে খারাপ দিকটা রয়েছে, এটি মারাত্মক রকমের একটা সমস্যায় ফেলে দিচ্ছে, সেটি হচ্ছে বর্তমান বাজার মূল্য অনুসারে বাইকটির প্রাইস অনেক বেশি, অনেক অনেক বেশি, যার কারণে বাইকটিতে এত ক্রেজ থাকা সত্ত্বেও অনেকেই বাইকটিকে কিনতে পারছেন না। আর সর্বশেষ একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে বাইকের লুকস। তবে এটি নিয়ে অনেকেরই মাথা ব্যথা আছে, অনেকেরই নেই। আর কোম্পানির টোটালি মাথা ব্যথা নেই। সেই শুরু থেকে আজ পর্যন্ত ফেজারের এই একটাই সিস্টেম, একটাই মডেল, একটাই সবকিছু চলে আসতেছে বছরের পর বছর ধরে। সো এটাকে খারাপ দিক বলবো না ভালো দিক বলবো জানি না, এটা মাঝামাঝি। যাই হোক, এখন বলবো বাইকটার ভালো দিকগুলি। এই বাইকের ভালো দিকগুলি আসলে শেষ করার মতো না। এই বাইক রীতিমতো একটা প্রাইভেট কার। যে বাইক একবার চড়ছে, আমার মনে হয় বাংলাদেশের অন্য কোনো সেগমেন্ট, অন্য কোনো বাইক, অন্য যে কোনো মডেলের বাইকে উঠলেই তার কাছে মনে হবে সাসপেনশন খুবই খারাপ। কারণ এফজিতে মানে এতই ভালো সাসপেনশন কোয়ালিটি, Feel like a private car. So এটা সবচেয়ে একটা ভালো দিক। এরপরে দ্বিতীয় যে দিকটা, এটা কন্ট্রোলিং এর দিক থেকেও বেস্ট। পেছনে ড্রাম ব্রেক, সামনে এক ডিস্কের ব্রেক হওয়া সত্ত্বেও, নন এবিএস হওয়া সত্ত্বেও এর যে ব্রেকিং কোয়ালিটি কন্ট্রোল অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তারপরে যেটি রয়েছে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে সার্ভিস কস্ট। ফেজারের সার্ভিসিং এবং পার্টসের প্রাইস যথেষ্ট কম এবং এর পার্টস যে কোনো জায়গাতে আপনি পেয়ে যাবেন। যদিও ইয়ামাহা সমগ্র বাংলাদেশেই পার্টসের জন্য তাদের নিজস্ব সার্ভিসিং সেন্টারেই সেল সেন্টার রয়েছে, তারপরেও আপনি চাইলে বাইরে থেকেও নিতে পারবেন এবং সেটি খুবই কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর এরপরে যে ভালো দিকটি রয়েছে, যে কারণে বাইকটি প্রচুর পরিমাণ বিক্রি হয়, সেটি হচ্ছে যে বাইকটি একটি ঘরোয়া বাইক, ফ্যামিলি বাইক, যাই বলেন না কেন। এই বাইকটিতে আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বার্স, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা কাচ্চা সহ আপনি রাইড করতে পারছেন। আপনি যে কোনো জায়গায় লম্বা ট্যুর দিতে পারছেন। আপনি চাইলে টুকটাক বাজারঘাট করেও বাইকে নিয়ে যেতে পারছেন, যার কারণে বাইকটি খুবই ফেমাস। আর তারপরে যেটা রয়েছে সেটি হচ্ছে যে বাইকটি লং ড্রাইভের জন্য খুবই খুবই কমফোর্টেবল একটি বাইক। আর যেটি প্রথমে বলেছিলাম যে বাইকটির ইঞ্জিন এয়ারকুল হওয়া সত্ত্বেও বাইকের পারফরমেন্স কখনোই খারাপ হয় না। সাউন্ডটা একটু পরিবর্তন হয়, এটা হওয়াই স্বাভাবিক, বাট তারপরেও এর পারফরমেন্স কখনোই খারাপ হয়নি। যথেষ্ট পরিমাণ 500 থেকে 600 কিলোমিটার রাইড করার পরেও আমার কাছে কখনোই মনে হয় নাই বাইকের ইঞ্জিনে কোনো রকমের পারফরমেন্স খারাপ দিচ্ছে। তো এটি একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভালো দিক। আর এরপরে যে ভালো দিকগুলি বলবো সেগুলি ছোট ছোট ভালো দিক, সেটি হচ্ছে যে এই বাইকটির ফেয়ারিং এমনই কোয়ালিটির যার কারণে বাতাস টোটালি আপনার গায়ে লাগে না এবং আপনি চাইলেই একটা হেলমেট পরলে আপনি মোটামুটি যে কোনো সময় শীতের দিনে হোক বর্ষার দিনে হোক খুব ভালোভাবে রাইড করতে পারবেন। এরপরে ছোট যে ভালো দিক রয়েছে সেটি হচ্ছে যে এফআই ইঞ্জিন হওয়ার কারণে মাইলেজ খুবই ভালো দিয়ে থাকে। তারপরে যে ভালো দিকটি রয়েছে সেটি হচ্ছে ডাবল হেডলাইট থাকার কারণে আপনি যদি এলইডি ইউজ করেন সেক্ষেত্রে খুব ভালো আলো পাবেন, বাইরে লং এর জন্য বেশ ভালো আলো পাবেন। এরপরে যে ছোট ভালো দিক রয়েছে সেটি হচ্ছে যে আপনার বাইকটি হ্যান্ডেল বারের দিক থেকে ধরে কমফোর্টের কারণে আপনার ব্যাক পেইন, চেস্ট পেইন এই ধরনের কোনো পেইন হওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও নানা রকমের ভালো দিক রয়েছে যা আসলে বলে শেষ করার মতো না। ফেজার বাইকটি সত্যি অসাধারণ, খারাপ দিকের থেকে ভালো দিকের পরিমাণটা অনেক বেশি এবং আমি নিজেও ফেজার প্রচুর পরিমাণ রাইড করেছি এবং এখনো পর্যন্ত রাইড করছি। আমার অন্য বাইকের পাশাপাশি আমি ফেজার ইউজ করি। আমি কোনো প্রমোট করছি না, বাট যেটা সত্য, যেটা অনেস্টি রিভিউ সেটাই দিলাম আপনাদের মাঝে। যারা ইউজ করছেন তারা অবশ্যই জানেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওকে আর বড় করতে চাচ্ছি না, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বাইকের সাথে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটি যদি, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। তো সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।